১১তম বর্ষে পদার্পণ করল চাতরা বাগেরবাগান দড়িকল নব উদ্যোগ সংঘের রথযাত্রা। দিন রথযাত্রা শানপুকুর ধার মাসির বাড়িতে অনুষ্ঠিত হয়। স্নানযাত্রায় মালসা ভোগ, এছাড়াও রথের দিনে খাজা, মালপো, খিচুড়ি ভোগ বিতরণ করা হয় ভক্তদের মাঝে। এদিন এই রথযাত্রা হলো এক অন্যতম রথযাত্রা। শ্রীরামপুর মাহেশের রথযাত্রার পরেই এই রথযাত্রা, যেখানে ভক্তদের ভিড় প্রায় চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন বৈদ্যবাটি পৌরসভার পুরপ্রধান পিন্টু মাহাতো, উপস্থিত ছিলেন বৈদ্যবাটি ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাইদা। করতে রয়েছে নাকি এই রথ বৈদ্যবাটি ৪ নম্বর ওয়ার্ডের যিনি পৌর সদস্য রাজু পাড়ুই ওরফে চণ্ডে, তিনি এই রথ প্রায় ১০ বছর আগে তিনি এই রথের সূচনা করেছিলেন এবং তারপর থেকেই এই রথ দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এছাড়াও যে ৪ নম্বর ওয়ার্ড থেকে রথযাত্রা রথ তার মাসির বাড়িতে যায়, সেই ২০ নম্বর ওয়ার্ডে হরিদাস পাল। এছাড়া উপস্থিত ছিলেন চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন। কি বললেন দেখে নেব সে এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়।
রথের পরে হুগলির রথ। আর পশ্চিমবঙ্গের মানুষের বিশেষ পাওনা হচ্ছে দীঘার জগন্নাথের মন্দির, যেখানে রথ, যেখানে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গেছে, সেখানে রথ টানে, সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। আর আমাদের হুগলি জেলা রথের জন্য বিখ্যাত, সে মাহেশের রথ, গুপ্তিপাড়ার রথ, সেখানেও লক্ষ লক্ষ মানুষের সমাগম। সব মিলেমিশে শুভ রথযাত্রা। রথযাত্রা খুব ভালো কাটুক, জগন্নাথ দেব সকলের প্রতি কৃপা করুক, সকলকে ভালো রাখুক।
আজকে এই যে ৪ নম্বর ওয়ার্ডে এসে হাজির হয়েছেন, কি বলবেন মানুষ?
৪ নম্বর রাজু পাড়ুই এখানকার পৌর সদস্য, এই ওয়ার্ডের পৌর সদস্য, বিগত কয়েক বছর ধরে ওই রথ করছে। এখানে শুধু ৪ নম্বর ওয়ার্ডের মানুষ নয়, ৪ নম্বর, ১১ নম্বর, ১০ নম্বর, ২০ নম্বর, ৩ নম্বর পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষজন আসে। বেশ বড় রথ, ভালো রথ। সবাই মিলে আজকে জগন্নাথকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা।
দেখুন, মুখ্যমন্ত্রী দীঘাতে যে রথ করেছেন ওটা খুবই ভালো, কিন্তু আমাদের তো এই রথ আমরা 11 বছর আগে থেকে আমাদের এই পাড়াতে বাগের বাগান দড়িকলে যে আমি এই রথটা তৈরি করেছি, আমার এলাকার সমস্ত 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আছে তাদের জন্য বা এলাকার আমাদের যারা এখানে বসবাস করে সকল মানুষের জন্য আমি 11 বছর আগে এই রথ টান দেওয়ার এ করেছি, রথ বের করেছি। তো আমাদের রথে প্রচুর মোটামুটি লোকজন হয়। দিদিমণি যে রথ বের করেছেন খুবই ভালো, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা বড় রথ উনি করেছেন। উনি সব মানুষের জন্যই এই রথ করেছেন। মন্দিরে দেখবেন সকলেরই প্রবেশ এ আছে। তো আমি বলবো যে প্রচুর মুখ্যমন্ত্রী দেখেছি, অনেকের যতদিন মুখ্যমন্ত্রী থেকেছেন তারপরে মানুষ হয়তো আস্তে আস্তে তাদের ভুলে গেছেন, কিন্তু মমতা ব্যানার্জি একটা এমনই কাজ করে গেছেন যে যতদিন মানুষ পৃথিবীতে থাকবে ততদিন ওনার নাম থাকবে। কেন এই জগন্নাথ মন্দির অমর হয়ে গেছে, আর অমর হয়ে যাওয়ার সাথে সাথে উনিও অমর হয়ে গেছেন।
দা আজকে দেখা গেল এখানেতে এলেন আপনার বিধায়ক এলেন এবং দেখা গেল আপনাদের পৌরপ্রধানও এলেন, পাশে থাকলেন, এছাড়া ভাইস চেয়ারম্যান তিনিও এলেন, কি বলবেন?
দেখুন, সে এমএলএ মানেই যে আমরা এমএলএরই শাখা প্রশাখা, চেয়ারম্যান, এমএলএ ভাইরা, আমরা হচ্ছি, এরা হচ্ছে আমাদের দলের নেতৃবৃন্দ, আমরা হচ্ছি কর্মীবৃন্দ। আমাকে এই ওয়ার্ডের আমি দায়িত্ব আমাকে পেয়েছি, আমি সাধারণ মানুষ দায়িত্ব দিয়েছেন, ওরা আমার নেতৃবৃন্দ। তো আমরা কোনো কিছু করতে গেলে আমাদের নেতৃবৃন্দকে তো আমন্ত্রণ জানাবোই। আর এমএলএ হচ্ছে আমাদের রবিনহুড সকলের, শুধু আমার এই রথযাত্রায় নয়, এমএলএ কে যদি কোনো বাড়িতে যদি লক্ষ্মী পুজো হয় কেউ ইনভাইট করলে এমএলএ আসে। আর চেয়ারম্যান ছেড়ে দিন, আমাদের 150 বছরের সেরা চেয়ারম্যান ভাইরা হচ্ছে আমার গুরু। অতএব চেয়ারম্যান, এমএলএ আর আমাদের যে 19টা কাউন্সিলর আছেন তারা সকলেই আমার প্রোগ্রামে বা এই রথে আমাদের এখানে উপস্থিত থাকেন, আমাকে ভালোবাসে, এলাকার মানুষকে ভালোবাসেন, সেই হিসাবে আসেন।
এই রথ কোথা থেকে কোথা পর্যন্ত যাবে?
এই রথ বাগের বাগান দড়িকল থেকে টান হবে, গিয়ে বড় বাড়ির ওখান দিয়ে গিয়ে একদম আমাদের শানপুকুরদ্বার মা রক্ষাকালীর মন্দির আছে, ওখানে গিয়ে
ওখানে কি মাসির বাড়ি?
মাসির বাড়ি।
রথযাত্রায় কি প্রসাদ কি মানুষকে দেওয়া হয়?
রথযাত্রাতে আমাদের স্নানযাত্রার দিন আমরা টোটাল আমাদের এই এলাকায় যত বাড়ি আছে সকলের বাড়িতেই আমরা মালসা ভোগ পাঠিয়ে দিই। আর আজকের দিনে আমাদের কিছু যারা খুব কাছের লোক আছে, যারা আমাদের প্রতিবেশী আছে, তাদের নিয়ে বাড়িতে একটুখানি অনুষ্ঠান হয়। আর এখান থেকে ভোগ দেওয়া হয়। এখানে যে মালসা রয়েছে, আমাদের জগন্নাথের যে খাজা, পুরীর যে খাজা বিখ্যাত, ওই খাজা বানানো হয়েছে অল্প। এবার খিচুড়ি ভোগও সব পাতায় পাতায় করে সকল মানুষদের দেওয়া হয়েছে।
Thank you.
আমার নাম রাজু পাড়ি, ডাক নাম চন্ডে বলেই সকলে চেনে আমাকে। আমি বৈদ্যবাটি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য রাজু পাড়ি, ডাক নাম চন্ডে।
এটা এই এলাকার মানুষ এতে খুব খুশি। আমি প্রথমেই বলি, আজকে যে রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে আমি এলাকার সমস্ত মানুষকেই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। সকলের শুভকামনা করি, সবাই ভালো থাকুক। যারা দোকানদার ভাইরা আছে তাদের ব্যবসা ভালো হোক, এটা আমি চাই। আর আমরা একটা জিনিস দেখতে পেলাম যে এই রথযাত্রায় মানে সমস্ত মানুষ একত্রিত হয়ে রাস্তায় নেমেছে। এটাকে খুব ভালোভাবে নিচ্ছেন মানুষ, আর ভিড়ও প্রচুর হয়েছে। আজকে 4 নম্বর ওয়ার্ড থেকে আমাদের এখানে এসেছেন আমাদের 20 নম্বর এখানে। আর এখানে আমাদের 7 দিন যেরকম নিয়ম আছে সেটা পালন হবে, আবার উল্টো রথের দিন টান হয়ে চলে যাবেন। তেমনি করে একটা আমাদের বহুত পুরনো একটা রথ এখানে ছিল আমাদের আশ্রমের সামনে, সেই রথটাও আজকে এখান থেকে 11 নম্বর ওয়ার্ডে গেছেন, ওখান থেকে মাসির বাড়ি থেকে ফের আবার উল্টো রথের সময় এখানে চলে আসবেন। আমারও এখানে বেশি আরো আনন্দের এটাই কি একটা রথ আসে, একটা রথ এখান থেকে যায়, দুটোই আমরা এটা আনন্দ করি।
এখানে দেখা গেল যে আপনার 20 নম্বর ওয়ার্ড থেকেও কিন্তু 4 নম্বর ওয়ার্ড থেকে তারা হেঁটে আসছে, পায়ে হেঁটে, এবং বহু সংখ্যক মানুষ।
যে প্রচুর আনন্দ, প্রচুর আনন্দে মানুষ এটা করছে। এটা আরো বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজে হাতে দড়ি টানতে দেখে মানুষ আরো আনন্দিত। মানুষ এইভাবে আজকে সবাই হিন্দুরা সবাই নেমেছেন, বাড়ির মহিলারা সবাই হাতে হাতে হাত রেখে দড়ি রথযাত্রা দড়ি টান দিচ্ছেন রথের দড়ি। তো এটা খুব ভালো, আমি সবার শুভকামনা করি।
ওয়েস্ট বেঙ্গলে তো প্রথম বড় রথ টান পড়লো আজ।
এটা মানে এমন একটা জিনিস হলো যে মানুষ বাইরে থেকেও ভেতরে এত সুন্দর জায়গা, দীঘার যে মন্দির হয়েছে সেই মন্দিরের ভেতরে সাইডে দাঁড়ানোর জায়গা, মন্দিরের চত্বরটা এত সুন্দর, কেউ না গেলে বোঝানো যাবে না, যারা গেছে তারাই উপলব্ধি করতে পেরেছে। সকল মানুষ এটায় আনন্দিত, ওখানকার যারা স্থানীয় মানুষ তারা আনন্দিত। এই ওখানে এই মন্দিরটা হওয়াতে আশপাশের এলাকার মানুষের অনেক ডেভেলপ হবে, অনেক কাজকর্ম পাবেন, অনেকে রোজগারের একটা জায়গা খুললো। তারপর দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা আসবেন, দেখবেন। এটা ভালো, এটা আমাদের রাজ্যের পক্ষে খুব ভালো। বলুন।
আপনার নাম পরিচয়?
আমি হরিপদ পাল, বৈদ্যবাটি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য।